নমস্কার, আমি হচ্ছি পুজো ক্লিক্সের রিয়া পণ্ডিত। আজকে পুজো ক্লিক্স চলে এসছে টালা পার্কের পনেরো পল্লীতে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুঁটি পুজো হলো আর ব্যানার উন্মোচন হলো। তো চলুন এখানকার সদস্য আর শিল্পীদের সাথে কথা বলা যাক এনাদের থিমের ব্যাপারে। আমাদের মধ্যে আছেন কমিটির সদস্য সোনাইদা আর এখানকার শিল্পী সৃষ্টিদি। তো এনাদের কাছ থেকেই জেনে নেবো এই বছরে ওনাদের পুজোর থিম আর পুজোর ব্যাপারে।
কোন ব্যাপারটা জানতে চাইছেন? যদি থিম জানতে চান, শিল্পী এখানে
পুজোর ব্যাপারে বলুন আর আপনাদের কি ভাবনা আছে সবকিছু নিয়েই বলুন।
দেখুন, পুজোর থিমের ব্যাপারটা সম্পূর্ণ বলবে পুজোর শিল্পী, আমি আমাদের পুজোটা নিয়ে বলি। টালা পার্ক পনেরো পল্লী উত্তর কলকাতার অন্যতম আভিজাত্যপূর্ণ একটা পুজো। আমাদের এবছর চুরাশিতম বর্ষের পুজো। এতদিন যে সাবেকি প্রথা ছিল তার বাইরে টালা পার্ক পনেরো পল্লী বিগত তিন চার বছর ধরে এগিয়ে থিমের মধ্যে পদার্পণ করেছে থিমের পুজোতে। এবছর আমাদের চিন্তা ভাবনাটা সম্পূর্ণ একটু অন্যরকম, আমরা একটু এগিয়ে যেতে চাই। আমরা জানি যে এই দুর্গাপুজোকে কেন্দ্র করে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিমের মধ্যে একটা সংস্কৃতির আদান প্রদান বা লড়াই চলে, খুব সত্যি কথা। সেই লড়াইতে এতদিন পর্যন্ত টালা পার্ক পনেরো পল্লী অংশগ্রহণ করেনি, কিন্তু এবছর টালা পার্ক পনেরো পল্লী সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। এই অর্থে অংশগ্রহণ করছে যে তারা এমন কিছু মানুষের কাছে উপস্থাপনা করতে চাইছে যে মানুষ যাতে সেই পুজোটা দেখে মানে তার অন্তর থেকে আশীর্বাদটা আমাদের করে যান যে এ আরও ভবিষ্যতে বড় হোক। আমরা জানি উত্তর কলকাতা দক্ষিণ কলকাতা বিভিন্ন জায়গায়, আমি এর আগেও যেটা বলেছি সেটা আবার বলছি, অনেক জায়গায় পরিচিতি, ধরুন আপনার বাড়ি নলিন সরকার স্ট্রিটে, তো আপনি বলেন যে নলিন সরকারের পুজোর পাশে আমার হয়, বাগবাজারের মায়ের বাড়ির সামনে আমার পুজো। ভবিষ্যতে পাইকপাড়ার লোক বলুক যে টালা পার্ক পনেরো পল্লীর বাড়ির পাশে আমার পুজো, আমার বাড়ি, পুজোর পাশে আমার বাড়ি। অর্থাৎ সেইভাবেই আমরা নিজেদের প্রতিষ্ঠিত করতে চাই। তার সম্পূর্ণ দায়িত্ব এসে পড়েছে সৃষ্টির ওপরে। আমাদের যথেষ্ট মানে আমরা জানি যে ও এটা পারবে। আমাদের প্রতিমা শিল্পী শ্রী সুবল পাল। এবার আপনাদের বাকি সম্পূর্ণ প্রশ্নের উত্তর সৃষ্টি দেবে।
আপনি যদি বলেন।
আমি একটা কথাই বলবো যে এই যে কাজটা করছি, এই কাজে মানুষ নিজেকে খুঁজে পাবে, এটুকু বলতে পারি। আর চমক তো থাকবে নিশ্চয়ই, চেষ্টা করব আমি আমার মতো করে পুরোটা করার। তবে মানুষের, আমি এটা বিশ্বাস করি যে কর্মফল বলে একটা বস্তু আছে এবং মানুষ নিজের জীবনে সেটাই পায় যেটা অনেকগুলো অপশন থেকে সে বেছে নেয়। তো সেরকমই একটা কাজ করতে চলেছি যেখানে দাঁড়িয়ে মানুষ নিজের অস্তিত্ব, নিজের মন, নিজের বিবেক, এই এই সমস্ত কিছু ভেসে যাওয়ার কালেও নিজেকে যেন একবার খুঁজে নিতে চেষ্টা করে। যে কারণ আমি এখনো পর্যন্ত এটা বিশ্বাস করি, মানুষ নিজে যে রাস্তাটা পছন্দ করে একাধিক রাস্তার মধ্যে আলটিমেট সে সেই রাস্তা গিয়েই পৌঁছায়। তো বাদ বাকিটা আমাদের কাজের মাধ্যমে আমরা রিভিল করব। এখানে কিছু তো চমক থাকবেই। তবে গত কয়েক বছর বিগত আমি যা কাজ করেছি তার তুলনায় এটা সত্যি একটু হটকে কাজ হবে। অন্যান্য বছর দর্শকরা আমাকে যথেষ্ট ভালোবাসা দিয়েছেন, আশীর্বাদ করেছেন। আমি প্রতি বছর চেষ্টা করি নিজেকে একটু একটু করে এগিয়ে নিয়ে যেতে শিল্পী হিসেবে। এবছরের কাজটা একটু অন্যরকমভাবে ভেবেছি, এটুকু বলতে পারি। নামের, হ্যাঁ, থিমের নামটা এখানে খুব গুরুত্বপূর্ণ, কারণ আমরা সবাই বলি আমাদের হৃৎপিণ্ডটাকে মানে হৃৎপিণ্ডটা আমাদের সবারই আছে, কিন্তু আমরা কজন মানুষ, তো এখানে দাঁড়িয়ে আমাদের মনের অস্তিত্ব, আমাদের নিজেদের মানসিক অস্তিত্ব এবং অর্থনৈতিক সামাজিক অস্তিত্ব সবটাকে প্রশ্নের মুখে আমরা তুলে ধরেছি। তো সেইখানে দাঁড়িয়ে নামটা খুব যথাযথ বলে আমার মনে হয়েছে, তাই এই নামটা মনন, মানুষ নিজেকে এখানে খুঁজে পাবে বলে আশা করছি।
যদি নামটা একবার আপনি আমাদের দর্শকদের বলে দেন।
আর নামটা মনন দিয়েছি, সাবটাইটেলে যদিও বা আমার দেওয়া নয়, মন খোঁজে মন, সাবটাইটেলটা আমার স্যারের দেওয়া। যেহেতু উনি আমাকে এই কাজটা গাইড করছেন, শ্রী সুব্রত ঘোষ, নাম করা আর্টিস্ট। তো এটা যেহেতু একটু ইনস্টলেশন বেস কাজ হবে, কাজটা একটু ইন্টারেস্টিং হবে আশা করছি। তো ওনারই নামটা সাজেস্ট করা, মানে নামটা আমার সাজেস্ট করা, সাবটাইটেলটা ওনার সাজেস্ট করা, মন খোঁজে মন, মনন।
ধন্যবাদ।